নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি বাঁধাকপির পাতুরি বানিয়ে দেখাবো। এই পাতুরি নিরামিষ দিনে জমিয়ে ভাত এবং রুটির সাথে খাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটি বাঁধাকপি আমি মাঝারি সাইজে নিয়ে নিয়েছি, সেটা একটু বড় বড় করে কেটে এখন আমি কড়াইতে দু গ্লাস জল দিয়ে গরম করে বাঁধাকপিটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে হলুদ এবং নুন দিলাম, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে আগেও নুন এবং হলুদটা দিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এরপরে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন ঢাকা দিয়ে দেব দুই মিনিটের মতন। দু মিনিট পরে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে কুক হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে আমি বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। জলটা ঝরিয়ে নিতে হবে। এদিকে বাঁধাকপিটা ঠান্ডা হতে থাকবে, তার মধ্যে একটা মশলা আমি বানিয়ে নেব। আমি এখানে একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, পাকা লঙ্কা দুটো আর শুকনো লঙ্কা দুটো নিয়েছি, জিরা নিয়েছি এক চামচ, আদা নিয়েছি চার টুকরো আর চীনা বাদাম নিয়েছি পঁচিশ গ্রাম। সেটাই এখন মশলা বানিয়ে নেব। এর জন্য আমি মিক্সিতে সব কিছু দিয়ে দিচ্ছি। এরপরে এখানে জল অ্যাড করতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর এক চামচ নুন। তারপরে ঢাকা দিয়ে নেব। দেখুন, সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, বানানো হয়ে গেছে। এদিকে বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেছে। এখন ভালোভাবে চিপড়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এবার মশলাটা দিয়ে নিচ্ছি। এখানে আমি পঞ্চাশ গ্রাম সর্ষের তেল নিয়েছি। এখন আমি হাফ দেব আর পরে কিছুটা দিয়ে দেব। তারপরে গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার একটু আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন, আর খেতে কেমন লাগবে সেটা বানিয়ে খেলে বুঝতে পারবেন। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এদিকে আমি কড়াই গরম করে তার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল তিন চামচ। এর মধ্যে আমি দিলাম সামান্য সাদা জিরে, এলাচ দু টুকরো আর দারচিনি। তারপরে একটু ভেজে নেব। একটা মিষ্টি গন্ধ যেই বেরোবে তখনই আমি বাঁধাকপিটা দিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে রাখবো তিন মিনিটের মতন। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি পুরো লোতে রেখেছিলাম। তিন মিনিট পরে ঢাকনা খুলে এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে আবার দু মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পরে আবার ফিরে এলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে রান্না হয়ে গেছে। পাতুরি আমার রেডি। এখন গরম গরম পরিবেশন করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।